হ্যালো, আসসালামু আলাইকুম। FWORKER পক্ষ থেকে সবাইকে স্বাগতম, সবাইকে অভিনন্দন। 2026 নতুন বছর উপলক্ষে FWORKER আপনাদের জন্য নিয়ে আসলো একেবারে নতুন একটা ধামাকা অফার। সেটা হলো অ্যাকাউন্ট থেকে মাত্র অ্যাকাউন্ট ফি মাত্র 20 টাকা করে, এবং একটা রেফার করলে আপনি পাচ্ছেন 15 টাকা কমিশন, আর 50 টাকা হলে উইথড্র। এখন অনেকে হয়তো এই যে অফারটা পেয়ে অনেক ওরা ধরা রেফার করে ফেলছেন, তাদের অনেকের রেফারের যে 50 টাকা হলে উইথড্র করতে পারবেন এটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু উত্তোলন করতে পারতেছে না বা উইথড্র করতে পারতেছে না, তাদের জন্য আজকের এই ভিডিও। তো আপনি রেফার ওয়ালেট থেকে উইথড্র করার জন্য জাস্ট আপনি এখানে 3 ডট পেয়ে যাবেন, এই উপরে ডান দিকে এখানে 3 মেনু পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি নিচে থাকবেন, এখানে মেইন উইথড্র নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যদি কখনো উইথড্র দিয়ে থাকেন এখান থেকে সব ডিটেলস এখানে শো করবে, আর না করলে কিছু শো করবে না, নো হিস্টোরি দেখাবে। তো আপনি রেফার ওয়ালেট থেকে উইথড্র করার জন্য উইথড্র নামে যে অপশনটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা তিনটা বক্স শো করবে, একটা হলো জব, একটা রেফার ওয়ালেট, একটা স্যালারি। তো আপনি এখান থেকে রেফার ওয়ালেটের টাকা উইথড্র করতে চাইতেছেন, এক একজনের এখানে রেফার ওয়ালেট থাকবে, তো এইটা শো করবেন। মাঝখানের যে বক্সটা এটা আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে নিচে একটা বক্স পেয়ে যাবেন সিলেক্ট গেটওয়ে, মানে আপনি কোন মাধ্যম থেকে টাকা উত্তোলন করতে চাইতেছেন। এখানে বিকাশ আর নগদ আছে, আপনি চাইলে বিকাশ থেকেও করতে পারেন, চাইলে নগদ থেকে করতে পারেন। তো আমি এখানে নগদ সিলেক্ট করলাম। নাম্বার দিতে হবে, আপনি বিকাশ সিলেক্ট করলে বিকাশ নাম্বার দিবেন, নগদ সিলেক্ট করলে নগদ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি নাম্বার দিছি। আরেকটা কথা এখানে বলে রাখি, দেখেন নিচে লেখা আছে চার্জ 5 টাকা, মিনিমাম উইথড্র 50 টাকা। তো আপনার রেফার ওয়ালেট থেকে উইথড্র করেন আর জব ওয়ালেট থেকে উইথড্র করেন আর স্যালারি থেকে উইথড্র করেন, এখানে সর্বনিম্ন আপনার 50 টাকা থাকতে হবে, তাহলে আপনি উইথড্র করতে পারবেন, সাকসেস হবে। এবং এখান থেকে 5 টাকা চার্জ অটোমেটিক কেটে রাখা হবে। তো আমি এখানে অ্যামাউন্টটা লিখি 50 টাকা। তারপর আমি এই যে এখানে যে উইথড্র এখানে ক্লিক করব। দেখুন আমার এখানে সাকসেস হয়েছে 50 টাকা, আপনি দেখতে পাচ্ছেন এখানে পেন্ডিং আছে নগদে 45 টাকা। এটা আমি 50 টাকা উইথড্র দিছি, কিন্তু 45 টাকা আমার এখানে আসছে। কেন? 5 টাকা সেন্ড মানি চার্জ কাটছে সেই জন্য। তো এটা যখন অ্যাপ্রুভ হবে আপনার ওই নাম্বারে টাকা চলে যাবে। তো সবাই ওরা ধরা রেফার করেন এবং রেফার হলে এখান থেকে এসে এইভাবে উইথড্র। আর আপনি যখন এখান থেকে উইথড্র দিবেন, উইথড্র দেওয়ার পরে আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে টেলিগ্রাম গ্রুপগুলো আছে সেখানে যাবেন। আপনি যদি থাকেন সেশন 1-এ থাকেন ওইখানে যাবেন। যাওয়ার পরে এখানে একটা ক্লিক, এখানে লিখবেন আলহামদুলিল্লাহ উইথড্র দিলাম, এখানে একটা এরকম ক্যাপশন লিখে দিবেন।